আমরা একাই সুখী থাকি, বেশি সুখ সহ্য না হলে দুঃখ ঘরে ডাকি। জানি না কপালে কি আছে, কিন্তু আমার ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাটকের ইমোশনাল সব ডায়লগ।
কাউকে বেশি দিন মনে ধরে রাখলে তার প্রতি মায়া জন্মায়, আর সেই মায়াই পরে অনেক বেশি কষ্টের কারণ হয়।
তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমি আপনার ভালোবাসি নাই, Natok করছি।
মেয়েরা ভালোবাসে কম, Natok করে বেশি। তারা কখনোই সত্যিকারের ভালোবাসা বোঝে না।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
সত্যি প্রত্যেকটি মধ্যবিত্ত ছেলেকে এভাবে আজীবন অভিনয় করে যেতে হয়। বুকে হাজারো কষ্ট জমা রেখে তারা হাসি খুশিতে সব মানিয়ে নেয়।
মানুষ তখনই দীর্ঘশ্বাস ফেলে যখন তার অতীতের আফসোস বা ভবিষ্যতের চিন্তা তার বর্তমানটাকে নষ্ট করে ফেলে।
আসলে অতীতের আফসোস আর ভবিষ্যৎ চিন্তা মানুষের বর্তমানকে কখনোই উপভোগ করতে দেয় না।
তোমার জন্য দোয়া করে দিলাম, এই পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু সেই সুখ উপভোগ করার জন্য তোমার জীবনে কোনো মানুষ না থাকুক।
ছেলেরা কত কষ্ট পেলে এরকম কথা বলতে পারে। আচ্ছা, আপনি কি আপনার ছেড়ে যাওয়া এক্সকে অভিশাপ দিয়েছেন?
ওই যে কথায় বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই।
সত্যি যেটা আপনি চাইবেন তা পাওয়া খুবই কষ্টের।
এ পৃথিবীর অনেক মানুষ প্রকাশ্যে কিংবা আড়ালে ভালোবাসে কিংবা ভালোবাসতে চায়, কিন্তু সবার ভালোবাসায় লাকটা ফেভার করে না।
লাক এক আজব জিনিস। অনেকে ভালোবাসার পরও শুধু লাকে না থাকার কারণে প্রিয় মানুষকে পাওয়া হয় না।
ভালোবাসা কি? একজনের কবি যে বাবু I love you, আর নিশ্চিন্তে যখন তোর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাইবো তখন আরেকজনের টেক্সট করবি বেবি I miss you.
মেয়েরা সব সময় ছেলেদের সাথে ভালোবাসার Natok করে তাদের জীবনটা নষ্ট করে দেয়। তারা কখনোই ছেলেদের ভালোবাসা বুঝে না।
আপনি ভালোবাসেন ভালো কথা, বেশি আবেগতাড়িত হতে যাবেন না। না পাওয়ার ব্যথাকে উপভোগ করতে হবে।
ভালোবাসা না পাওয়ার ব্যথা একমাত্র যে ভালোবাসাকে হারিয়েছে সেই বুঝতে পারে।
ভাই, ভালোবাসা তাদের হিসাব বোঝে না। অনেক সময় একটা মানুষের সাথে এক যুগ পার করলেও ভালোবাসা কাজ করে না, আবার অনেক সময় এক মুহূর্তে তীব্র মায়া কাজ করে। ভাই,
ভালোবাসা এক অদ্ভুত জিনিস, কখন যে কার মায়ায় পড়ে যাবেন নিজেও বুঝতে পারবেন না।
একটা বিষয় কি জানেন, এই সমাজ কখনো একটা বেকার মানুষকে বুঝবে না।
সত্যি একজন বেকার মানুষই জানে সমাজে বেঁচে থাকতে হলে তাদেরকে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়।
একটা বেকার মানুষের যখন এই সমাজ থেকে মোটিভেশন দরকার, পরিবার থেকে ইন্সপায়ারেশন দরকার, ঠিক ওই মুহূর্তেই সমাজ এবং পরিবার থেকে অসম্মানিত হয়, লাঞ্ছিত হয়।
আরে নারী, ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই প্রেমিকের ভালোবাসা তুফান।
মেয়েরা প্রকৃত ভালোবাসা কাছে পেয়েও বুঝতে পারে না, আর যখন বুঝতে পারে তখন সময় থাকে না।
আমার বয়স চল্লিশ। এই চল্লিশ বছর বয়সে শুধুমাত্র একজন মহিলার মায়া পড়ছিল আমার উপর, সে হইতেছে আমার মা। আর কাউরে তো কোনোদিন আমার উপরে মায়া ফেলাইতে দেখি নাই।
পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যে তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে।
পৃথিবীতে সবাই অসুস্থ, কেউ ভালোবাসার জন্য অসুস্থ, কেউ ভালোবাসা না পায় অসুস্থ।
আপনি কি ভালোবাসা পেয়ে অসুস্থ নাকি না পেয়ে অসুস্থ? কমেন্টে অবশ্যই জানাবেন।
ভালোবাসা পারদের মতো, ভালোবাসলে ভালোবাসা বাড়ে, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ, বাসলেই বাসা যায়।
সত্যিকার ভালোবাসা যুগের পর যুগ পার হয়ে গেলেও তা ফুরায় না।
আমি তো তোমাকে ছেড়ে যাইনি, তুমি তো আমাকে ছেড়ে চলে গেছিলে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।